স্বামীর জা*নাজার পরে দাফনের পূর্বেই খোলা মাঠে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন রুবাইয়াত ফাতিমা তনি। যে হৃদয় বিদারক দৃশ্যটি ব্যাপকভাবে আলোচনায় এসেছে। সাদাত রহমানের মৃত্যু যেন কেড়ে নিয়ে গেল তনির জীবনের আশার আলো। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তনিকে বিদায় জানালেন সাদাত রহমান। কিন্তু স্বামীর এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুবরণ মেনে নিতে না পারায় মাঠের মাঝেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তনি। স্বামীর অনুপস্থিতি কতটা অসহায় করে তুলেছে তনিকে, সেই দৃশ্যটাই অকপটে দেখেছে অনুরাগীরা। একটা মানুষকে কতটা ভালোবাসার পরে তার প্রতি এত যত্নশীল একজন স্ত্রী হওয়া যায়, যার একটা বাস্তব সাক্ষী রুবাইয়াত ফাতিমা তনি। কেননা স্বামীর অসুস্থতার গল্প কম বেশি সকলেরই জানা। স্বামীর সুস্থতার আশায় অগণিত অর্থ ব্যয় তিনি করেছিলেন, কিন্তু ভাগ্য তার সহায় হল না। শেষ পর্যন্ত তনিকে ফাঁকি দিয়ে নিজের শেষ ঠিকানায় পৌঁছে গেলেন তনির স্বামী সাদাত রহমান। তবে স্বামীর মৃত্যু যেন তনিকে ঠেলে দিল জীবনের সবচেয়ে দুর্গম এক কঠিন মুহূর্তে। নিজেকে কোনোভাবেই সামলে নিতে পারছে না রুবাইয়াত ফাতিমা তনি। অ্যাসিস্ট্যান্ট জানিয়েছেন, স্বামীর মৃত্যুর শোকে ক্ষণে ক্ষণেই জ্ঞান হারাচ্ছেন তনি। নিয়তির ডাকে সাদাত রহমানের শেষ বিদায়টা হলেও নিয়তির এই কঠিন নিয়মের কাছে পরাজয় মেনে নিতে চায়নি তনি। এক পর্যায়ে স্বামীর মৃত্যুর সঙ্গেই লড়াই ধরেছিলেন তিনি, কিন্তু শেষ গল্পে হেরে যেতেই হলো তনিকে। বয়স্ক স্বামীর গল্পের শেষটা খুব তাড়াতাড়ি হলেও এই মানুষটাকে যেন নিজের প্রতিটি শ্বাস নিঃশ্বাসে মিশিয়ে ফেলেছেন তনি। স্বামীর মরণঘাতী অসুস্থতার শুরুতে সেই কথা বলেছিলেন তিনি, যে কারণে স্বামীকে সুস্থ করে তুলতে কোটি কোটি টাকা ব্যয় করতেও দ্বিধা করেননি তিনি। কিন্তু এত কিছুর পরেও স্বামীকে ধরে রাখতে পারলেন না রুবাইয়াত ফাতিমা তনি।